আসসালামু আলাইকুম, টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাছের ভাসমান খাদ্য। প্রথমে আমার কাছে যেটা দেখছেন এটা হচ্ছে দুই মিলি, এটা অয়েল কোটেড। এইটা আপনারা তিনশো থেকে পাঁচশো লাইনের মাছের জন্য খাওয়াইতে পারবেন। স্পেশালি এটা একশো থেকে তিনশো মাছের জন্য স্পেশাল। এরপরে আমি যেটা দেখাবো সেটি হচ্ছে তিন মিলি। এটা হচ্ছে তিন মিলি। এটা সাধারণত মাছের বয়স পঞ্চাশ থেকে তিরিশ লাইন বা দশ থেকে পঞ্চাশ লাইনের মধ্যে যে মাছগুলো আছে সেই মাছের জন্য এটা লাইন বলতে কেজি বোঝানো হয় আর কি। দশটা থেকে তিরিশটাই কেজি যে মাছগুলো সেই মাছগুলো তিন মিলি খাবার খাবে। আর এটা হচ্ছে চার মিলি খাবার। এটাকে আমরা ফিনিশার নামেও অনেকে চিনে থাকি। এই খাবারটা মূলত মাছের যখন ফিনিশিং সময়, মাছ যখন হারভেস্ট করা হবে সে সময় খাওয়ানো যায়। যদি ক্যাটফিশের কথা চিন্তা করি তাহলে যে মাছগুলো চারটা ছয়টা বা দশটায় কেজি সেই সাইজ মাছগুলো এই খাবারগুলো খেতে পারে। এছাড়াও যদি আমরা কার্প মাছ বা আমরা দেশি বিদেশি যে বড় বড় মাছগুলো আছে সেগুলো মাছগুলো এই খাবারগুলো খেতে পারবে। বাংলা মাছ সাদা মাছের জন্য এই খাবারগুলো। তো আমি আবারও বলছি, দুই মিলি, তিন মিলি, চার মিলি, এই হচ্ছে ভাসমান খাবার। এগুলো এ গ্রেডের ভাসমান খাবার। আমাদের দুই মিলিতে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন, তিন মিলিতে চব্বিশ পার্সেন্ট প্রোটিন এবং চার মিলিতে বাইশ পার্সেন্ট প্রোটিন আছে। আমাদের অনলাইন এমআরপি রেট অনেক বেশি, তো আমরা